অবশেষে আমাদের ডকুমেন্ট সত্যায়নের জটিলতা আপস্তিল সমস্যার সমাধান হয়েছে। এখন আর প্রিপারেশন স্টেজ কথাটি লেখা আসছে না, ই আপস্তিল আসছে। আমরা এই নিয়ে বিস্তারিত শুনবো। আগামীকাল পঁচিশে এপ্রিল মাতৃমুনিস পার্কে কট্টর একটি গ্রুপ একটি সমাবেশ ডেকেছে আরগুতে বা কট্টর ডানপন্থী দল। এই নিয়ে আমাদের খুবই গুরুত্বপূর্ণ সতর্কতা জানতে হবে। আঠারোই মে জাতীয় নির্বাচন আপনারা জানেন, সেই নির্বাচনকে কেন্দ্র করে গত সপ্তাহের জরিপে প্রায় উনচল্লিশ শতাংশ ভোটে এগিয়ে আছে বর্তমান ক্ষমতাসীন দল এডি সরকার এবং তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী সোশ্যালিস্ট পার্টি মাত্র তেইশ শতাংশ। খুবই গুরুত্বপূর্ণ। এর বাইরে আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ ডিবেট ছিল বর্তমান ক্ষমতাসীন সরকারের প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো এবং কট্টর ডানপন্থী দল শেগার। এই ডিবেটটির খুব অপেক্ষায় ছিল এবং নিয়ে বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে। এবং জরুরি বিভাগ আগের মতোই, কিন্তু জটিল পরিস্থিতি। যদি আপনাদের যে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা, আপনারা প্রথমেই eight zero eight two four two four two four এই নাম্বারে কল করে যাবেন। আগামীকাল পঁচিশে এপ্রিল পর্তুগালের যে স্বাধীনতা পুনরুদ্ধার বা সেই স্বৈরতন্ত্রের পতন দিবস, তো এই দিনটি উদযাপনে আমরা অভিবাসীরা সবাই একসাথে থাকবো। একটা পোস্ট শেয়ার করেছি, এমনকি বলে নেই আগামীকাল শুক্রবার আপনারা সবাই প্রয়োজনে সেন্ট্রাল মসজিদে নামাজ পড়ে আপনারা সরাসরি এই আড়াইটার সময় আমাদের সমাবেশে একসাথে যুক্ত হবেন। যাই হোক, আজ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। অবশেষে একটি সুখবর বলা চলে যে আমাদের আপস্তিল সমস্যার সমাধান হয়েছে। এর আগেই প্রতিদিনের মতো কিছু কথা বলে নেই যে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কেননা শেয়ার না করলে মানুষ জানতে পারবে না। এবং আমরা যদি একটু বেশি শেয়ার করি, কয়েকদিন যাবত আপনারা শেয়ার করছেন, অনেক প্রশ্নের সম্মুখীনও কম হচ্ছি। তো প্লিজ শেয়ার করবেন, আপনারা যুক্ত থাকবেন আমার কর্মকাণ্ডের সাথে। সে আপস্তিলের জটিলতা সমস্যার সমাধান হয়েছে, অর্থাৎ এখন আর আমাদের আপস্তিলে প্রিপারেশন স্টেজ কথাটি লেখা আসছে না, এমনকি সেখানে লেখা আসছে ই আপস্তিল। আপনারা সত্ত্বেও স্ক্রিনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা একটি আমি একটি ফরম্যাট আপনাদের সামনে উপস্থাপন করেছি যেটি আপস্তিল হয়ে আসছে। আর এই প্রিপারেশন কথা না থাকার কারণে এখন আমাদের আপস্তিলটি গ্রহণযোগ্য হবে। যদি কোনো কারণে পর্তুগাল বা অন্য কোনো অথরিটি আপস্তিলটি গ্রহণযোগ্য না করে, আমার এই ভিডিওর ইউটিউবে আপস্তিলের লিঙ্ক থাকবে, অর্থাৎ এক কনভেনশনে যে বাংলাদেশ যুক্ত হয়েছে সে বাংলাদেশের নাম সেই এক কনভেনশন লিস্টে আছে। আপনি আপনার সেই আইমাকে, আইআরএনএ সব জায়গায় আপনারা দেখাবেন। এমনকি আপনার ডকুমেন্টটি অনুবাদ করারও প্রয়োজন নেই, অর্থাৎ পর্তুগালের আইন অনুযায়ী, যে বিশেষ করে আইআরএনের আইন অনুযায়ী যদি ডকুমেন্টটি ইংরেজিতে থাকে, তাহলে ইংরেজি, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ ভাষায় থাকে, তাহলে কিন্তু আপনাকে আর অনুবাদ করার প্রয়োজন নেই। আমি এই বিষয়টি আইআরএন এর ক্ষেত্রে দেখেছি নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে, এখন আমি জানি না আইমা বিষয়টি গ্রহণ করে কিনা। যাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে এখন শুধুমাত্র আমরা ই আপস্তিল করলেই কিন্তু এই সমস্যার সমাধান, অর্থাৎ আর কোনো ব্যুরোক্রেটিক সমস্যার সমাধান নেই। যদিও দূতাবাস এ বিষয়ে কোনো নির্দেশনা দেয়নি বা জানতে পারিনি। তো সুতরাং যদি দূতাবাস এ বিষয়ে কোনো অপারেশন করে, হয়তো আমরা এরপরে বাংলাদেশ দূতাবাসের সাথে কোঅপারেশন করি বা আলোচনা করে আরও বিস্তারিত আমার দিকে যাব, যদি বিষয়টা নতুন। তবে যাই হোক, যে ডকুমেন্টে যে প্রিপারেশন স্টেজ কথাটি সমস্যাটি ছিল সেটি আর নেই, এটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এমনকি সেখানে লেখাও আছে যে আপনারা হয়তো আবারও স্ক্রিনে দেখবেন যে লেখা ছিল যে আমি থাম্বনেলে দিয়ে দিব বিষয়টি প্রয়োজনে, সেখানে লেখা আছে যে এটি ই আপস্তিল এবং যারা এই বাংলাদেশের অ্যাকর্ডের সাথে এটার সাথে অ্যাকর্ড করে না, অর্থাৎ বেশ কিছু দেশ আছে যারা এ আপনার যারা এই হ্যাক কনভেনশনের সাথে যুক্ত নয় বা এই হ্যাক কনভেনশন যাদের অবজেকশন ছিল তাদের ক্ষেত্রে একটি গ্রহণযোগ্য। সুতরাং আমাদের ডকুমেন্ট সত্যায়নের ক্ষেত্রে একটি বড় মাত্রা যুক্ত হলো আপস্তিল। সকল জটিলতা অবসান করে অবশেষে আমরা সেই আপস্তিলের মাধ্যমে আমাদের ডকুমেন্টগুলো খুব সহজেই সত্যায়ন করতে পারছি। আপস্তিল কীভাবে করবেন এরও কিন্তু বিস্তারিত ভিডিও থাকবে লিঙ্কে, মাই ডট গভ বিডি এই ওয়েবসাইটে গিয়ে আপনারা করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক এবং ওইটি কীভাবে করবেন ওই ওয়েবসাইটে যদি একটি ভিডিও আছে, তারপর আমি ভিডিও লিঙ্কটা এই ভিডিওর মানে কমেন্ট ইয়া ইউটিউবের যে ভিডিও সেকশনে ডিসক্রিপশনে আমি সবগুলো লিঙ্ক দিয়ে দিব, তাহলে আপনারা সেখান থেকে উপকৃত হবেন। কেন বারবার বলি, কারণ ইউটিউবে একটা জিনিস সুন্দর যে সব কিছু সুন্দর মতো দেওয়া যায় এবং পোস্টটিও পরবর্তীতে খুঁজে পাওয়া যায়। যাই হোক, যার সুবিধা যার প্রয়োজন আপনারা খুঁজে নেবেন। তো যাই হোক, এর পরবর্তীতে যদি আর কোনো আপডেট থাকে আপস্তিল নিয়ে, আপাতত এইটুকুনি যে আপস্তিলের আইন অনুযায়ী, এর প্রশ্ন থাকবে কে কি গ্রহণ করে সেটা না, আপস্তিলের আইন অনুযায়ী আপস্তিলভুক্ত যে দেশগুলো রয়েছে যারা কোনো অবজেকশন দেননি, বারোটি দেশ অবজেকশন দিয়েছে, সেই বারোটি দেশের অবজেকশন বাদে আপনাদের বাকি সবগুলো দেশই আপস্তিল গ্রহণ করবে। আপনার আইনজীবী অথবা আপনার অথরিটিকে আপনারা সেই লিঙ্ক দিবেন। এখন সবাই কিন্তু অনলাইনের যুগ, এই বিষয় দিয়ে তারা ভেরিফিকেশন করে বিষয়টি জানতে পারে। এখন আপস্তিল করবেন কিভাবে তারও বিস্তারিত রয়েছে। আপনি আপনার ডিভাইস দিয়ে নিজে আপনার নিজে আপস্তিল অ্যাকাউন্ট খুলে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি খুব সহজেই আপস্তিল করতে পারবেন, অথবা বাংলাদেশ থেকেও আপনার ডকুমেন্টটি কেউ করে দিতে পারবে। এমনটা নয় যে আপনাকে পর্তুগাল থেকেই করতে হবে, আপনি শুধু এখান থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। যাই হোক, অপরদিকে আমরা যাই যে যেটা আমরা বলছিলাম যে আগামীকাল পঁচিশে এপ্রিল রাজধানী লিসবনের মার্তিমুনিস পার্কে একটি কট্টর ডানপন্থী গ্রুপ সমাবেশ ডেকেছে। যদিও পুলিশের কাছ থেকে এই সমাবেশটি নিষিদ্ধ করা হয়েছে, তারপর আমরা যতটুকু জানতে পেরেছি সংবাদ মাধ্যমে থেকে তারা সেখানে আয়োজনটি করতে যাবে। আগামীকাল প্লিজ বড় আনাগোনা থেকে একটু দূরে থাকবেন মাতৃমুনিস পার্ক কেন্দ্রিক, অর্থাৎ মাতৃমুনিস পার্কের দিকে না যাওয়াটাই বেটার না, কেননা তারা চাইবে মানে তারা একটা কট্টর গ্রুপ, কট্টর ডানপন্থী গ্রুপ এবং এদেরকে বলে কনকিস্তাদোর, অর্থাৎ তারা আবার সেই একটা নতুন রেভলিউশন চায়, নিওনাৎসি তার বিভিন্ন ভাষায় তাদেরকে বলা হয়। তো প্লিজ আপনারা যেটা করবেন যে ওই অঞ্চলটা থেকে আগামীকাল অন্তত ওই সময়টাকে ওই অঞ্চলটা থেকে একটু দূরে থাকবেন। এমনকি প্রয়োজনে আপনারা এই কালকের দিনের জন্য, কালকে শুক্রবার নামাজের দিন, আপনারা ইচ্ছা করলে অন্যান্য জোনের যে মসজিদগুলো রয়েছে সেখানে নিয়েও আপনারা যেতে পারেন, যাতে হলে একটা বাড়তি ঝামেলা এড়ানো যায়। আপনারা জানেন যে বর্তমানে পরিস্থিতি রয়েছে, তারা চাইবে তাদের একটা উস্কানিমূলক কাজের মাধ্যমে তারা চাইবে আমাদের উপর দোষ চাপানোর জন্য। তো প্লিজ যা বলছি এবং যেটা সংবাদের শিরোনামে যেটা বলছিলাম, আগামীকালকে আমাদেরও একটি র্যালিতে আমাদের অংশগ্রহণ রয়েছে, আমাদের একটা প্রতিবাদের মাধ্যমে আমরা র্যালিতে অংশগ্রহণ করব। তো সেই প্রতিবাদ র্যালিতে আপনারাও যুক্ত হন। প্রয়োজনে সেই সেন্ট্রাল মসজিদে নামাজ পড়ে আপনারা মেট্রো দিয়ে সেই মার্কাস বলে চলে আসবেন, আমরা একসাথে র্যালিতে যুক্ত হব এবং আমরা সকল অভিবাসীরা একসাথে থাকব এবং সেই প্রতিবাদের মাধ্যমে এই র্যালিটি আমরা উদযাপন করব। এমনকি সেখানে অনেক মিডিয়াও আসবে, আমরা আমাদের দাবিগুলো নিয়ে সে প্লাকার্ড নিয়ে সেখানে উপস্থিত হবো। যার যা দাবি আছে আমরা সেই প্লাকার্ড নিয়ে সেখানে যেতে পারবো, কেননা আমাদের যে দাবিগুলো রয়েছে, আমাদের যে সমস্যাগুলো রয়েছে আমাদেরকে জানাতে হবে। এটা আমাদের একটি মানবিক অধিকার, কেননা এদেশে আমরা কন্ট্রিবিউশন করছি, এদেশের নিয়ম মেনে চলছি, এই দেশের যে আইন আছে সেই আইনের মতোই যাচ্ছি। সুতরাং আমার দেহে অধিকারটুকু রয়েছে, এদেশের কনস্টিটিউশন আমাকে যেটুকু অধিকার দেয় সেটুকু আমার পাওয়ার অধিকার রয়েছে। আর পরবর্তীতে আমরা জানি আঠারো মে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে গত সপ্তাহের জরিপে বর্তমান ক্ষমতাসীন সরকার এডি প্রায় উনচল্লিশ শতাংশ এগিয়ে রয়েছে। প্রশ্ন ছিল যে কে নির্বাচনে জয়ী লাভ করবে। সিক এক্সপ্রেস এবং Lisbon ইউনিভার্সিটির এই জরিপে প্রায় উনচল্লিশ শতাংশ মানুষ জবাব দিয়েছেন যে তারা মনে করেন যে এডি সরকারি ক্ষমতায় আসবে এবং সোশ্যালিস্ট পার্টি বিরোধী দল রয়েছে মাত্র তেইশ শতাংশ এবং অন্যান্য দলগুলো অর্থাৎ সেগা সহকারে বাকি দলগুলোর পার্সেন্টেজ মাত্র চোদ্দ শতাংশ। এমনকি মায়ের অবসলিত হওয়ার পসিবিলিটি অনেকটাই রয়েছে, বিভিন্ন জরিপে আমরা ফলাফল দেখছি। কেননা ইতিপূর্বেও কিন্তু সোশ্যালিস্ট পার্টি এরকম এক বছরের ক্ষমতা থেকে পরবর্তী নির্বাচনে তারা মেজরিটি সরকার গঠন করেছে এবং সকলের জনগণের আস্থা নিয়ে, কেননা জনগণ চায় একটা স্টেবল সরকার এবং সেই ক্ষেত্রে হয়তো জনগণ সেই দিকেও আগাতে পারে। এদিকে আবার সেই আন্দ্রে বেন্তুরা, সেগার যে কট্টর ডানপন্থী দল সেগা এবং বর্তমান প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রোর সাথে আজকে একটি ডিবেট রয়েছে। এই ডিবেটও এমন অনেক বিষয় স্থাপন করেছেন যে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো তিনিও তার অবস্থানটি অনেক শক্তভাবে উপস্থাপন করেছেন। তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে তার উপস্থাপন সবকিছুই একটি আভাস দিচ্ছে হয়তোবা এই সরকারটি আবার ক্ষমতায় আসার সমূহ সম্ভাবনা রয়েছে। তবে শুধু বাদ থাকে যে ভোটের হিসাব কিতাব। তো যাই হোক, আমাদের যে কর্মকাণ্ড রয়েছে, আমরা শুধুমাত্র যেটা করতে পারি, আমাদের যাদের ভোট রয়েছে, আমরা বিভিন্ন দেশে বসবাস করি, আমাদের আত্মীয় স্বজন রয়েছে, যারা পর্তুগিজ রয়েছে, আমরা তাদেরকে বলবো এই ভোট প্রদান করার জন্য। প্রত্যেকটি এলাকায় যারা পর্তুগিজ রয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে, প্রয়োজনে আমি তার একটা লিঙ্ক দিয়ে দিব এখানে, যাতে ভোট প্রদান করতে পারেন এবং ভোটের সেন্টার কোথায় আছে, সাধারণত যে কোনো পর্তুগিজ কনসুলেটে যে যোগাযোগ করলেই তারা বিস্তারিত দিয়ে দিবে। আপনারা সে থেকে সম্ভবত পাঁচ থেকে আটই মের মধ্যে পর্তুগিজ কনসুলেটে আপনি ভোট দিতে পারবেন। তো যাই হোক, যারা যারা ভোটার রয়েছেন এবং যারা যারা পরিচিত রয়েছেন, আমরা সবাই চেষ্টা করবো যাতে আমাদের পছন্দের পার্টির সাথে ভোট দেয় এবং ভোট দেয় একটা নৈতিক অধিকার। বা এই সংক্রান্ত আমি আরেকটি নতুন এপিসোডে বিস্তারিত বলবো। এদিকে জরুরি বিভাগের কথা বলছিলাম, জরুরি বিভাগগুলো কিন্তু এই আগামী তিন দিন ছুটি, শুক্র শনি রবি, এই তিন দিন ছুটির কারণে জরুরি বিভাগে আবারও সেই জটিলতা আসছে। অর্থাৎ যদি গর্ভবতী মা থাকেন বা শিশু সন্তান থাকেন সেক্ষেত্রে, বা অনেক যাদের পরিবারে বয়স্ক রয়েছে, বা আপনারা নিজেও যে কোনো অসুবিধায়, আপনারা এমনটা নয় যে অসুস্থ হতে পারে, যদি আপনার শরীর খারাপ লাগে, আপনি একটু ডিফারেন্ট অন্যরকম বোধ করছেন, আপনি S N S A call করবেন eight zero eight two four two four two four এই নাম্বারে। এই নাম্বারে কল করার পর আপনাকে তারা সহযোগিতা করবে। সবসময় শিশুদের যত্ন নেবেন এবং আপনার পরিবারে যারা থাকে বয়স্ক এবং গর্ভবতী মা, তাদের দিকে খেয়াল রাখবেন। এই বিদেশ বিভাগে আমরা কিন্তু অবসর। আর যারা যেই ভাইরা ব্যাচেলর আছেন, একসাথে থাকেন, যিনি অসুস্থ আছেন, এমন অনেকের কাছ থেকে শুনেছি, চেষ্টা করবেন যে ভাইকে একটু সাপোর্ট দেওয়ার। কারো যদি চাকরি চলে যায়, সে তার কীভাবে চলছে, তার কি সমস্যা আছে কিনা, কারণ এই প্রবাসে আমরাই কিন্তু একে অন্যের কাছে। তো প্লিজ খেয়াল করবেন যে মানুষটা অসুস্থ, সে খাবার খেয়েছে কিনা, তার কোনো কিছু প্রয়োজন কিনা, ওষুধ লাগবে কিনা, বা এছাড়াও সাপোর্ট। অনেক সময় কি হয়, বাংলাদেশে যদি আমরা থাকি, আমাদের পরিবার থাকে, আমরা কারো মাথায় জ্বর আসলে মাথায় পানি দিয়ে দিই, সেটুকুনো চেষ্টা করবেন। কারণ আজকে যদি আপনি এগিয়ে আসেন না, কোনোদিন দুস্থ মানুষের পাশে দাঁড়ালে কখনো আপনি ফেরত যাবেন না। তো আল্লাহ আপনাকে অনেকটা সহায় হবে এবং আপনি যখন বিপদে পড়বেন নিশ্চয়ই আল্লাহ এমন কাউকে দাঁড় করাবে যাতে আপনার সাথে সহযোগিতা হয়। আবার বলছি, আগামীকাল আমরা একসাথে সবাই যাব আমাদের প্রতিবাদী সেই প্লাকার্ড নিয়ে, আমরা সকল অভিবাসীরা একসাথে থাকব। আমি ঠিকানা দিয়ে দিয়েছি যে ওই Solidariedade Imigrante হয়ে আমরা সবাই অভিবাসীরা একসাথে থাকব। আমরা প্রতিবাদীর মাধ্যমে আমরা সেই র্যালিতে অংশগ্রহণ করব, একসাথে প্রতিবাদ এবং আমাদের সেই স্বাধীনতা বা অধিকারের যে দিনটি পর্তুগালের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন বিন্তি সিংহ এপ্রিল, সবসময় এই বিষয়টি চলে আসে। তো সেই দিনে আমরা আমরা সবাই যুক্ত হয়ে একসাথে আমরা আমাদের শক্তি প্রদর্শন করে আমরা সেখানটায় আমাদের দাবিগুলো জানাবো এবং আমরা সেই দিনটি উদযাপন করব। তো এই ছিল আজকের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।